সুজির তৈরি মিষ্টি স্বাদের মুচমুচে কাঠি গজা, যাকে জড়িয়ে রয়েছে অনেকের ছোটবেলার অনেক স্মৃতি। অথবা ধরুন এই গজা খেতে খেতে মনে পড়তে পারে আপনার হারিয়ে যাওয়া কোনো পুরনো বন্ধুর কথা। হ্যাঁ, কারণ এই গজা বহুকাল পুরনো, এর সাথে জড়িয়ে রয়েছে বহুদিনের ইতিহাস। লন্ডন থেকে আমেরিকা, রাশিয়া থেকে ফ্রান্স, আবার কাতার থেকে দুবাই, সর্বত্রই সমান কদর তমলুকের এই দোকানের কাঠি গজার। কর্মসূত্রে যারা বিদেশে থাকেন, কিন্তু তারাও এখনো ভুলতে পারছে না এত এত বিদেশি খাবারের মাঝে এই গজার স্বাদ। তমলুকের প্রায় 100 বছরেরও বেশি প্রাচীন এই মিষ্টির দোকান। আর এই মিষ্টির দোকানের বিশেষ মিষ্টি এই কাঠি গজা। মিষ্টিটি ছুটি গজা নামেও পরিচিত, পাওয়া যায় সর্বত্রই। তবুও তমলুকের এই দোকানের মতো স্বাদ পান না গ্রাহকেরা। তমলুক শহরে ব্যথা বুড়োর কাঠি গজা বা সুটি গজার দোকান কোথায় জিজ্ঞেস করলে যে কেউ এক কথায় দেখিয়ে দেবে এই দোকান। আর পাঁচটা মিষ্টির দোকানের মতোই এখানে রসগোল্লা, পান্তুয়া সহ নানান ধরনের মিষ্টি পাওয়া যায়, কিন্তু এখানকার বিশেষ মিষ্টি এই কাঠি গজা। তমলুকে এই ব্যথা বুড়োর কাঠি গজা দোকান প্রায় 100 বছরেরও বেশি প্রাচীন। দোকান শুরু করেছিলেন বর্তমান যিনি মালিক রবীন্দ্রনাথ সাউ, তার দাদু। প্রতিদিন এখানে 10 থেকে 15 কেজি কাঠি গজা তৈরি হয়। তমলুকে এই কাঠি গজার ক্রেজ এতটাই যে সবার মুখে মুখে ঘুরে এই দোকানের নাম। দোকানের বর্তমান মালিক রবীন্দ্রনাথ সাউ জানান,
বিখ্যাত জিনিস বলতে হলে এখন কম পয়সার সুটি গজা আমার দোকানে রেগুলার এক কড়া করে বিক্রি হয়।
মানে ওজনটা কত হতো?
ওজনটা ধরুন না 8-9 কেজি থেকে 10 কেজি। আবার কোনো দিন ভালো বিক্রি হলে দু কড়া বিক্রি হয়। আমার বাবার আমল থেকেই তৈরি হচ্ছে।
মানে দোকান কতদিন?
হ্যাঁ।
দোকানটা কতদিন?
এই দোকান ধরুন না আমার বাবা 100 বছর, 100, হ্যাঁ, 125-30 বছর হয়ে যাবে। বাবা মারা গেল তো 100 আরও বেশি হবে।
কবে থেকে এই ছুটি গজা?
না, সুটি গজা।
কি নামে বিখ্যাত সুটি গজা?
ওই সুটি গজা।
প্রায় বছরের পর বছর ধরে এই কাঠি গজার স্বাদ একই রয়ে গেছে বলে জানান ক্রেতারা। তমলুক শহরে মেছো বাজারের উল্টো দিকে রয়েছে এই ব্যথা বুড়োর কাঠি গজার দোকান, যার স্বাদে 8 থেকে 80 সকলেই আপ্লুত। তাই তো সাত সমুদ্র তেরো নদী পার করে পাড়ি দেয় বিদেশে বসে থাকা প্রবাসীর কাছে এই ব্যথা বুড়োর কাঠি গজা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।